দার্জিলিং জেলার বিধাননগর ট্রাফিক পুলিশের অভিনব উদ্যোগ হেলমেটহীন বাইক ও সিট বেল্টহীন চালকদের রাখি পরিয়ে সচেতন করলেন। পুলিশের এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন। এই কাজে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বিধাননগর ওয়েলফেয়ারের সদস্যরা। ছিলেন কলেজ পড়ুয়া স্নেহা দাস, সানা দাস, সুজিত ও অমর রাজু।
খুব সুন্দর উদ্যোগ এবং এটা আমার খুব দেখে ভালো লাগছে। রাস্তায় এই ফার্স্ট এরকম দেখলাম ঠিক আছে এর আগে আমি পাইনি।
হ্যাঁ।
সত্যি খুব ভালো লাগছে।
কোথেকে আসছেন?
আমি Siliguri থেকে আসছি আমি বালুরঘাট যাচ্ছি কাজে অফিসের কাজে।
কোথায় যাচ্ছেন? ঠিক আছে, ভালো থাকবেন দাদা। হেলমেট পরবেন তো?
হ্যাঁ পড়ো হেলমেট আছে মনে পড়লো না তো নিয়ে নিলাম না।
হ্যাঁ? ঠিক আছে পরে আসবেন হ্যাঁ কি নাম আপনার আজকে যে পুলিশ ছেড়ে দিল খুশি এরপরে কিন্তু পুলিশ ছাড়বে না
মোহাম্মদ মোস্তাফা।
যাতে ভবিষ্যতে আজকে যারা ভুল করছে ভবিষ্যতে না করুক এরপরে আমরা ধরলে অবশ্যই ফাইন করবো। আজকে যেহেতু রাখি পূর্ণিমার পরে আমরা অ্যাওয়ারনেসটাকে করে ছেড়ে
ঠিক আছে
হ্যাঁ সিট বেল্ট লাগাইয়ে।
তাছাড়াও বিধাননগর ওয়েলফেয়ার সোসাইটি কিছু বিপদ আপদ তারা এরকম একটা উদ্যোগ নিয়ে ভালো লাগলো এইসব কাজ দেখে। চেষ্টা করবেন অলওয়েজ হেলমেট পরে আপনারা।
ভাই, তোমার মাথার দাম আছে, তোমার বোনদের মাথার দাম নেই তো এরপরে বোনদের হেলমেট পরাবে তো?
অবশ্যই আছে, অবশ্যই আছে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে বিধাননগর ট্রাফিক পুলিশের উদ্যোগ কি বলবে?
না, খুব ভালো কাজ করতেছে, অবশ্যই ভালো বলবো।
হ্যাঁ।
আর।
বিধাননগর ট্রাফিক পুলিশের উদ্যোগে সবসময় আহ, অভিনব ভাবনা ভাবা হয়, আর এই কাজে আমাদের বিধাননগর ওয়েলফেয়ারকে ডাকে। তো আজকে আমরা যারা হেলমেট পরে না যারা সিট বেল্ট ইউজ করে না তাদেরকে সচেতন করার উদ্দেশ্য নিয়ে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হলো এবং আহ, রাখি উৎসবের মাধ্যমে একটা ভ্রাতৃত্ব বন্ধন সবার মধ্যে যেন থাকে আর পুলিশ সম্বন্ধে আপনাদের মধ্যে যে ভুল ধারণা সেটা যেন দূর হয় সেই চেষ্টা। আমি বাপন দাস, একজন পুলিশ কর্মী এবং বিধাননগর ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.